ও মা ওঠো, মা। গরমে ঘুমানো যাচ্ছে না, উফ কি গরম। Good morning.
কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম মেথি মৌরি, কারণ মায়ের যেহেতু সুগার আছে, মা তো মিষ্টি খাবে না, তার জন্য মাকে দিয়ে দেওয়ার পর আমার আর বাবার শরবতটার মধ্যে দিয়ে দিয়েছি বাতাসা, তাই জন্য এরকম একটা সুন্দর কালার হয়েছে। যদিও মেথির একটা কালার বেরিয়েছিলই। তা এই শরবতটা এখন ভাগ করে নিচ্ছি আমার আর বাবার জন্য। এটা কিন্তু গরমের দিনে খাওয়া খুবই ভালো জিনিস, আর এটা যে কোনো সময়ে শীতকালেও খাওয়া যেতে পারে, কারণ যাদের শরীর অনেক বেশি কষে যায় তারা খেতেই পারে, আমি যেমনি খাই। আর এই দেখো সকাল সকাল মা করে দিয়েছে আলু সিদ্ধ ভাত। গরিব মানুষের এই আলু সিদ্ধ, নুন, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অমৃত সমান। কারণ যতই হোক বাজেটটাও তো আমাদেরকে বুঝে চলতে হবে। একদিন যদি ভালো খাবার খাই, তারপরের দিন যদি এরকম একটু ফিকে খাবার না খাই, তাহলে কি সংসারটা চালাতে পারবো বলো তো? তো যাই হোক, এটা গরিব মানুষের অমৃত, লঙ্কা তেল দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত। আমার তো খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এই খেয়ে আমি এবার একটু বেরোবো, একটু দরকার আছে। তা রাস্তায় বেরিয়েই দেখি গাছ কাটা হচ্ছে, নারকোল গাছ। এখন গ্রামে গঞ্জে ছাড়া কলকাতার দিকে তো এইসব গাছ কাটা দেখাই যায় না, সবই তো গাছ কেটে পরিষ্কার করে দিচ্ছে, আর দেখাই বা কি যাবে। গ্রামের দিকে এরকম গাছ কাটতে দেখা যায়, তাই একটু দাঁড়িয়ে গাছ কাটাটা দেখলাম কেমনভাবে এই কাকুটা নামছে দেখো। যদিও বা অনেক জীবন রিস্ক রয়েছে, কিন্তু এনাদের অভ্যস্ত বলে এনারা অতি সহজেই কিন্তু নামা ওঠা করতে পারে এত উঁচু নারকোল গাছে। আমার দেখে বেশ ভালো লাগলো। উনি কেটে নেমে পড়লো, আর এইদিকে দড়ি ধরে দাঁড়িয়ে আছে দেখো। এবার হ্যাঁচকা মেরে টেনে নামিয়ে দেবে। কি সুন্দর যে গাছ কাটার, দেখো ধামাস, এর আওয়াজটা যে আমি।
Good evening. যা গরম পড়েছে গো, কি অবস্থা, ঘরে টেকা যাচ্ছে না। রোজ দিনই একই কথা বলে যাচ্ছি, সবারই একই হাল। এত যদি আমাদের কলকাতায় গরম পড়ে, আমরা কি এত গরমে অভ্যস্ত যে আমরা কি করবো কে জানে। আর সকালবেলা তোমরা দেখেইছো, দেখা যাচ্ছে মা?
সকালবেলা তোমরা দেখেছো যে এখানে এক জায়গায় দেখিয়েছি কি কি হয়েছে।
এসে কি হচ্ছে দেখ।
আচ্ছা ঠিক আছে, পরে ঠিক করে দিচ্ছি। মায়ের একটু ব্যাকা বেড়া হয়ে গেলে আর কেমন করে করে দিচ্ছি পরে। এখনো তো সারা জীবনের মতন বেঁধে নিয়েছে নাকি যে।
না, কোন বলিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। আমরা দেখিয়েছি যে রাস্তায় এক জায়গায় নারকেল গাছ কাটা হচ্ছিল, সেখানে নিম গাছও কাটা হয়েছে। নিম পাতা কুড়িয়ে নিয়ে এসেছি কত, দেখাও মা দাও। এই দেখো এক প্যাকেট, আমার কাছে এই প্যাকেটটাই ছিল, এই প্যাকেটটা নিলে আরো নেওয়া যেত, মানে 5 কিলো নেওয়া যেত আর কি। এটাই তাই অনেকটা হয়ে গেছে, তাই না?
আরো নিয়ে এলো শুকিয়ে রাখা যেত।
আরে হ্যাঁ নেওয়া যেত, লোকটা তো বলছে নিয়ে যেতে, কিন্তু আমি নিয়ে আসবো কি করে, হাতে করে নিয়ে আসো না এরকম। এই দেখো এত বলছে সুগারের ওষুধ, সুগারের ওষুধ, মানে এখন সুগারের পেশেন্ট বেশি হয়ে গেছে। বলছে সুগারের ওষুধ আমাকে মানে ফোনে অর্ডার দিয়ে দিয়েছে লোকটা, বলছে তার জন্য এক ব্যাগ একটা ভরে নিয়েছে।
হুম
আবার একটা বয়স্ক বুড়িকে আবার এরকম তুলে দিয়েছে, মানে ওদের যাদের কাটা হচ্ছে গাছ তাদেরই পাশের বাড়ি, বলছে কি নাকি মালিক হয় না কি হয়, যাই হোক। তাই এই হলো আজকে সারাদিন আমি বাড়িতে ছিলাম না, একটু দরকারে মানে কাজের দরকারে বেরিয়েছিলাম। আর ওই রোদের গরমে বুঝতেই পারছো সারা রাস্তা ঘুরলে কিরকম কষ্ট হয়। এই 6টার সময় এসে ভাত খেলাম। আর দাও দাও, তোমরা কেউ এই গরমে সবসময় বলি যে ফলের রস খেতে বা যে কোনো লিকুইড জিনিস খেতে, কিন্তু এখন যা ফলের দাম বেড়েছে গরমের মধ্যে কেউ আর বেদানা 200 টাকা কিলো কিনে খাবে কেন? এই দেখো 40 টাকায় যদি বেদানার রস পাও তাহলে কেউ কিনে খাবে বেদানার রস? এখন যে কোনো মোড় থেকে শুরু করে স্মার্ট বাজার যে কোনো জায়গায়, মানে যে কোনো মানে শপিং মলে এই জুসের মানে কি বলবো মানে 6-6 লাখ হয়ে গেছে, বুঝেছো? তা আমি একটু নিয়ে আসলাম, টেস্ট করে দেখি কেমন।
হুম
বেদানা যদি আমি 40 টাকায় পাই এক বোতল বেদানা 600 আছে, তাহলে আমি শুধু শুধু কেন বেদানা 200 টাকায় কিলো কিনতে যাবো মা? বুঝতে পারছো? এই হলো কাজ। এখন এটা খাওয়া হবে, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই। আর কিছু দেখানোর নেই গরমের মধ্যে, আর বেশি মানে আমার শরীরও পারমিট মানে আমাকে শরীর আর সায় দিচ্ছে না, বুঝেছো? এই অবস্থা হালচাল, যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, যেরকম পাচ্ছি সেরকম করার চেষ্টা করছি, ঠিক আছে? আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। ততক্ষণের মতন কিন্তু আমাদের পাশে থাকবে, ঠিক আছে? আর এই যে বাবা গ্লাস নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো, বেদানার রস, বেদানার রস, বেদানার রস, দেখো বেদানা।
হুম, খেয়ে খেয়ে দৌড়বে, খেয়ে দৌড়বে, দৌড়বে। তাড়াতাড়ি বাবার গ্লাস যাচ্ছে তাড়াতাড়ি।
বাবার গ্লাস দিলে হবে, আমাদেরও তো নিয়ে আসতে হবে।
অল্প দিবি।
কাপগুলো নিয়ে আসো।
আর খোপা ঠিক কর এখন না, জুস না, আগে খোপা, আগে খোপা আমি কাপ দিচ্ছি পরে, আগে খোপা ঠিক কর।
আরে না,
কি বেকা, আমার পছন্দ হয় না এইসব।
ও আমাকে পাগল করাই গরমে তো আমি পাগল হয়ে যাবো, দৌড়াদৌড়ি করবো রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কর কর, সোজা কর না, সোজা হয় না।
ও আরে সোজাই করছি আমি, বেঁকা যে তুমি বেঁকা করে বসেছো মা, এটা বললে হবে না।
না আমি সবসময় ব্যাখ্যা করে বসি,
তুমি দেখো বেঁকে বসে থাকো, মাথাটা এরকম বেঁকিয়ে থাকো আর বলবে কি যে সোজা হচ্ছে, সোজা হচ্ছে না।
তা তুই বাড়ি সোজা কর।
ঠিক আছে আরেকবার দেখো,
অনেক তুই এখান দিয়ে কান মাপ, এখান দিয়ে কান মাপ।
কান মেপে কোপায়।
হ্যাঁ, খোপা মাঝখানে থাকবে, দুদিক দিয়ে মাপবি।
দাও তো,
আমরা এখন ভাই চুল বাঁধতাম, মিনুনি এদিক দিয়ে ক্লিপ দেবো।
এত বড় বড় কাপ।
বাবা
দাও মা দাও।
ধর, আস্তে, কাপ ফেলো না আবার।
হবে ভাজা, সেটাও তোমাদের দেখাবো। পুরানো নিম পাতা ভাজা হচ্ছে।
আরে এখন আটা মাখতে হবে তো।
এই জুস খেয়ে শুয়ে পড়বে।
শুরু করুন।
হ্যাঁ,
আর কি কালার! আরে খাও না, ভালো তো।
কেমন লাগছে?
কেমন টেস্ট মা?
ফ্লেভার দিয়েছে টক।
বেদানা আর কিনে খাবে না, এই নিয়ে আসবো, আমার 40 টাকায় হয়ে যাবে এক বোতল বেদানার রস। আমার
হুম
জল দিয়ে রস দিয়ে বানিয়েছে।
সত্যি বেদানার রসের সত্যি আসল ফ্লেভার একদম।
হুম হুম, রক্ত একদম, যতটা খাচ্ছি ততটা।
কুলকুল করে রক্ত হবে আমাদের গরমে।
হুম, কিসব
বাবা আবার এরকম করে দেখছে, দেখো
কিসব মিশিয়েছে।
মানে লাল হচ্ছে কিনা, বেদানার মতন লাল হচ্ছে কিনা দেখি তোমার দিকটা, বেদানার মতন। হ্যাঁ কষ হয়েছে, আসল বেদানা মা। আর কিনে খাবো না আমি গোটা বোতল।
না।